হাসিনাকে ফাঁসি দিতে হবে, দিতে হবে। আজকে পঁচিশটি বছর এই রাজপথেই আছি। গত সতেরোটি বছর নির্বাচন, নির্যাতন, নিপীড়ন, উৎপীড়ন, জুলুম, দলন পীড়ন ভোগ করেই রাজপথে আমরা টিকে আছি। সর্বশেষ এই সতেরো বছরের আন্দোলন সংগ্রামের ফলশ্রুতিতে গত পাঁচই আগস্ট ছাত্র জনতার সম্মুখ যুদ্ধের বিনিময়ে যে দানব, যে জগদ্দল পাথর আমাদের বুকে চেপেছিল, তাকে পরাস্ত করে, পরাভূত করে আজকের সারা দেশের জনগণ, আঠারো কোটি জনগণ মুক্ত বাতাসে তাদের জীবন যাপন করছে। এই যুদ্ধ শেষ হয়ে যায় নাই। আমরা একটা জগদ্দল পাথর তার থেকে সরাইছি, এখন আমাদের বিজয়ের পতাকা উড্ডীন এখনো বাকি রয়েছে, যুদ্ধ এখনো অব্যাহত আছে, যুদ্ধ চালিয়ে যেতে হবে। এজন্য আমরা প্রস্তুত থাকব। তবে আমাদের পথকে তারা বাধাগ্রস্ত করার জন্য, আমাদের পথকে রুদ্ধ করার জন্য, আমাদের পথকে কণ্টকাকীর্ণ করার জন্য, সাপত সংকুল করার জন্য নানাবিধ চক্রান্ত ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। কিন্তু এদেশের ছাত্র জনতা সকল ষড়যন্ত্রকে রুখে দিয়েছে। মন্দির হামলা, আনসার হামলা, আমলাদের গোপন বৈঠক এবং সকল অপতৎপরতা, সব কিছু মুহূর্তের মধ্যে এদেশের ছাত্র জনতা, আলেম ওলামা সকল কিছুকে পরাভূত করেছে। সামনেও যত রকমের ষড়যন্ত্রই হোক, ভারত যত কিছুই চক্রান্ত করুক, ইনশাআল্লাহ এদেশের তৌহিদি জনতা এই সুযোগ আর দিবে না, দিবে না, দিবে না। আমরা বলতে চাই, দেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, কিন্তু তার ক্ষমতাকালীন যেই নারকীয় ঘটনাগুলি, হত্যাযজ্ঞগুলি, ট্রাজেডিগুলি সে ঘটিয়েছে, তার প্রত্যেকটা ঘটনার পুঙ্খানুপুঙ্খানু তদন্ত করে প্রকৃত দোষীদেরকে বিচারের আওতায় এনে খুনিদেরকে ফাঁসি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। পিলখানায় হত্যাকাণ্ড ঘটিয়েছেন আমাদের দেশের গৌরবময়, এদেশের অহংকার, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী চৌকস সেনাবাহিনীকে তাদের কোমর ভাঙতে চেয়েছিলেন, পারেন নাই। কিন্তু যেই সেনা কর্মকর্তাদেরকে হত্যা করা হয়েছে, এর দায়ে হাসিনাকে ফাঁসি দিতে হবে, দিতে হবে।
শাপলা চত্বরে লক্ষ লক্ষ নবী প্রেমিক আলেম ওলামাদেরকে যেভাবে নির্যাতন করেছেন, শত শত হাফেজদেরকে আলেমদেরকে হত্যা করেছেন, তার বিচার হতে হবে। প্রতিটি গুল্লির, প্রত্যেকটা গুল্লির অক্ষর অক্ষর হিসাব দিতে হবে। প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এই দেশের সকল জনতা আপনার থেকে নিবে। এখন কথা হলো, এই বিচার কে করবেন? সারা দেশে তাদের বিরুদ্ধে হত্যা মামলা হচ্ছে। আমরা বর্তমান যিনি অন্তর্বর্তী সরকার রয়েছেন ডক্টর ইউনূস, শুধু আজকে সে বাংলাদেশের মানুষের মনের সরকার না, সারা দুনিয়ার সরকার আজকে তাকে স্বীকৃতি দিচ্ছে। যে রাশিয়া এই ফেসিস্ট হাসিনার পক্ষে ছিল, সে রাশিয়া এখন যা ডক্টর ইউনূসকে বলতেছে আপনার পাশে থেকে কাজ করতে চাই। সারা দুনিয়া ডক্টর ইউনূসকে চাচ্ছে, আমরাও চাচ্ছি। কিন্তু যদি জনআকাঙ্ক্ষার প্রত্যাশা পূরণ না হয়, তাহলে যে আন্দোলন সংগ্রাম হলো, যে হাজার হাজার শহীদ হলো, যে আত্মার মাগফিরাত, তাদের আত্মা হাহাকার করছে, যে কারণে আমরা প্রাণ দিলাম, জান দিলাম, তার বিনিময়ে যদি এই হত্যাকারী, এই খুনি হাসিনার বিচার না হয়, তার দোসরদের বিচার না হয়, তাদের প্রেতাত্মাদের বিচার না হয়, তাহলে তাদের আত্মা কষ্ট পাবে, তাদের আত্মা কষ্ট পাবে। যারা আজকে আহত, যারা হাসপাতালে কাতরাচ্ছেন, তারা বহু কষ্ট পাবে। এই জন্য আমরা এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে সকল প্রকার যৌক্তিক সময় দিতে আমরা প্রস্তুত আছি। সাথে সাথে যেই কারণে আজকে আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রাম করলাম, একটা ফ্রি অ্যান্ড ফেয়ার একটা নির্বাচন, গত বিশটা বছর মানুষ ভোট দিতে পারে না, মানুষ যাতে তার মনের আকাঙ্ক্ষা পূরণ করে, জনপ্রতিনিধির রায় পূরণ করতে পারে, এই নির্বাচনের দিকেও বর্তমান সরকারকে এগিয়ে যেতে হবে। সকল সংস্কার শেষ করে নির্বাচনের ব্যবস্থার দিকে এগিয়ে যেতে হবে এবং যতটুকু সময় প্রয়োজন তার চেয়ে যাতে বেশি সময় না হয় এটার দিকেও খেয়াল রাখতে হবে। সর্বশেষ বলবো, এই ফেসিস্ট হাসিনা ভারতকে খুশি করার জন্য, তার গোলামী চুক্তিকে সুদৃঢ় করার জন্য যত কিসিমের রাষ্ট্রবিরোধী, জনগণের স্বার্থ বিরোধী চুক্তি করেছে, সকল চুক্তি অবিলম্বে বাতিল করতে হবে, অবিলম্বে বাতিল করতে হবে, অবিলম্বে বাতিল করতে হবে।